Hello everyone, Pinki Academy YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব WBPSC assistant teacher রিক্রুটমেন্টের যে পরীক্ষা, তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এটা হচ্ছে 2015 সালের বাংলা কোশ্চেন। এবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এর গুরুত্ব কোথায়? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে তোমরা বুঝতে পারবে যে পরীক্ষাটির লেভেল কীরকম হয় এবং কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন আসতে পারে, প্রবাবিলিটি কতখানি, এবং আরও অনেক বিষয় রয়েছে। তো আমরা সবাই মনে করি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার থাকাটা ইম্পর্টেন্ট। তো এই জন্যই, যদিও আমার বিষয় বাংলা না, তবুও যেহেতু আমি এডুকেশনাল কন্টেন্ট বানাই আর আমি কোশ্চেনটা অনেক দিন পরে খুঁজে খুঁজে পেলাম, সেই জন্য তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। 2012 সালের প্রশ্নটা এখনও আমি পাইনি, যখন পাবো তখন অবশ্যই আপলোড করে দেব। আর তোমরা কিন্তু এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা প্র্যাকটিস করতে পারো নিজেদের খাতায় লিখেও। তো let's start. তো এখানে হচ্ছে 1 থেকে 3 নম্বর প্রশ্ন রয়েছে। তারপরে চলে যাব, এখানে তোমরা পেয়ে যাবে 3, 4, 5 নম্বর প্রশ্ন। এই উত্তরগুলো সম্পর্কে কিন্তু আমি জানি না, যেহেতু আমার বিষয় বাংলা নয়। তোমাদের যাদের বাংলা বিষয় তারা উত্তরগুলো ঠিক করে নিও, উত্তরগুলো করে নিজেরা প্র্যাকটিস করতে পারবে। এরপরে 6, 7, এখানে তোমরা পেয়ে যাবে 8, 9, 10, 11। পরের পেজে রয়েছে 11, 12, 13। এরপরে 14, 15, 16, 17। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আদারওয়াইজ যেমনটা বললাম খাতায় লিখে একবার করে প্র্যাকটিস করতে পারো। যেমন শুধু উত্তরটা লিখলে এক লাইনে, বা নিজেদের মতো করে একটা নোট তৈরি করে নিতে পারো।
এই পেজে রয়েছে 18, 19, 20, নেক্সট 21, 22, 23। ভিডিওটিকে স্টপ করে তোমরা কিন্তু লিখতে পারো। নেক্সট 24, 25, 26। এভাবে বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও।